একটি ব্যস্ত রেললাইনের ধারে একটি গাছের নিচে এক চড়ুই পাখি বাসা বানিয়েছিল। প্রতিদিন ভোরে সে আনন্দে চি চি করে গান গাইত। কিছুদিন পর সে তার বাসায় কয়েকটা ছোট ছোট ডিম পাড়ল। ডিমগুলোকে সে বুকের তাপ দিয়ে খুব যত্ন করে আগলে রাখত। একদিন হঠাৎ দূর থেকে ট্রেনের সিটি বাজল। ধীরে ধীরে বড় গর্জনের সঙ্গে ট্রেনটা রেললাইনের উপর দিয়ে ছুটে এলো। ট্রেনের শব্দে চারপাশ কেঁপে উঠল। ঠিক সেই মুহূর্তে চমৎকার এক দৃশ্য ঘটল। চড়ুইয়ের বাসায় থাকা ডিমগুলো একে একে ফেটে ছোট ছোট বাচ্চা চড়ুই বেরিয়ে এলো, যেন ট্রেনের আওয়াজেই তাদের নতুন জীবনের সূচনা হলো। তারপর থেকে প্রতিদিন মা চড়ুই ভোরে উড়ে যেত কাছের পুকুরে, ঠোঁটে করে নিয়ে আসত পানি আর খাবার, আর সযত্নে বাচ্চাগুলোর দিকে তা ছিটিয়ে দিত। বাচ্চা চড়ুইগুলো ধীরে ধীরে বড় হতে লাগল। তাদের চোখে ভরল নতুন পৃথিবীর রং। কয়েকদিন পর এক রৌদ্রোজ্জ্বল সকালে সেই বাচ্চাগুলো প্রথমবার ডানা মেলে আকাশে উড়ে গেল।